Hello everybody, welcome to TWS Academy. Good morning সকলকে। Dear students, WBP KP daily special live ক্লাসের আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সমস্ত স্টুডেন্টস যারা যুক্ত হচ্ছ সকলকে বলবো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর the way of সলিউশনের সমস্ত ক্লাস, TWS একাডেমির সমস্ত ক্লাস দেখতে হলে চ্যানেলগুলোকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Let's start, শুরু করে আজকের পর্ব। তার আগে আরও একবার বলে রাখি, TWS academy app download না করলে ডাউনলোড করে ফেলো আজই। সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য একটাই ঠিকানা, TWS academy online coaching. তোমরা সেখানে বাড়ি বসে কিন্তু পাবে নমিনাল একটা ফিস, সেখানে তোমরা আমাদের পে করলে আমরা কিন্তু তোমাদের ফুল প্রিপারেশন প্রোভাইড করে থাকি। Let's start, শুরু করছি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন, কোন রক্তকণিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? দারুণ আরো একটা প্রশ্ন। প্রথম প্রশ্ন, রক্ত জমাট বাঁধা। আমাদের শরীরে কোথাও যদি কেটে যায়, রক্ত জমাট বাঁধতে সাধারণত সাহায্য করে থাকে অনুচক্রিকা রক্তকণিকা। রক্তের তিনটে প্রধানত কণিকা হয়, লোহিত রক্তকণিকা, এর ভেতরে হিমোগ্লোবিন থাকে। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন বহন করা, এর কাজ অক্সিজেনটাকে বহন করা। আর শ্বেত রক্তকণিকার কাজ হচ্ছে রোগ প্রতিরোধ করা। এবং অনুচক্রিকার কাজ কি? রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। পোলাভরম বহুমুখী প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? পোলাভরম হচ্ছে একটি বাঁধ প্রকল্প বা নদী পরিকল্পনা। পোলাভরম নদী পরিকল্পনা অবস্থিত অন্ধ্রপ্রদেশ রাজ্যে। এটি গোদাবরী নদীর উপরে অবস্থিত। নেক্সট কোশ্চেন্স, পিঁপড়ের হুলে কোন অ্যাসিডটির উপস্থিত থাকে? পিঁপড়ের যে হুল থাকে সেখানে একটা অ্যাসিড থাকে, এই কারণে দেখবে পিঁপড়ে, শুধু পিঁপড়ে নয়, মৌমাছি বা বোলতা, এরা যদি আমাদের কামড়ায় তাহলে আমাদের শরীরের সেই অংশে কিন্তু জ্বালা জ্বালা ভাব হয়। এটা কেন হয়? কারণ ওটাতে একটা অ্যাসিড থাকে। কোন অ্যাসিড থাকে? পিঁপড়ে, মৌমাছি ও বোলতা এর হুলে থাকে ফর্মিক অ্যাসিড কোথায় আছে? অপশান ডিতে, ফর্মিক অ্যাসিড। এছাড়া ল্যাকটিক অ্যাসিড, দই আমরা সাধারণত ল্যাকটিক অ্যাসিড পাই। সাইট্রিক অ্যাসিড লেবু, আমলকি, এই ধরনের যে টক জাতীয় ফল সেখানে সাইট্রিক অ্যাসিড থাকে। টার্টারিক অ্যাসিডের উপস্থিতি থাকে তেঁতুলে। আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন জর্জ ওয়াশিংটন। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের বর্তমান রাষ্ট্রপতিকে? বর্তমান রাষ্ট্রপতি পদে আছেন the very famous Donald Trump. এই ডোনাল্ড ট্রাম্প তিনি দুবার আমেরিকার রাষ্ট্রপতি হয়েছিলেন। আমেরিকার 45তম রাষ্ট্রপতি তিনি ছিলেন, আর বর্তমানে আমেরিকার 47তম রাষ্ট্রপতি পদেও তিনি আছেন। তিনি রিপাবলিকান পার্টির একজন সদস্য। আমেরিকাতে ডুয়াল পার্টি সিস্টেম চলে, যেখানে রিপাবলিকান এবং ডেমোক্রেটিক পার্টি দুটো পার্টি ক্ষমতায় এসে থাকে। এর আগে 46তম প্রেসিডেন্ট ছিলেন যিনি, তার নাম হচ্ছে জো বাইডেন, তিনি ছিলেন ডেমোক্রেটিক পার্টি থেকে, আর রিপাবলিকান থেকে হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তো এনার পলিটিক্যাল পার্টিটা একটু জেনে রাখতে হবে। রিপাবলিকান পার্টির সদস্য তিনি। F equal MA কোন সূত্রকে প্রকাশ করে? F equal MA, চলো প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র নাকি সর্বজনীন মহাকর্ষ সূত্র, এগুলো সব নিউটনের সূত্র। এর ভিতরে প্রথম গতিসূত্র, প্রথম গতিসূত্রের মাধ্যমে আমরা জ্যাড বা জড়তার ধারণা পাই। আচ্ছা, পরেরটা দ্বিতীয় গতিসূত্র থেকে বল এবং ভরবেগের ধারণা আমরা পেয়ে থাকি। ওকে, আরেকটি হচ্ছে তৃতীয় গতি সূত্র, এটার মাধ্যমে ক্রিয়া প্রতিক্রিয়ার, ক্রিয়া ও প্রতিক্রিয়ার ধারণা পাওয়া যায়। সো এর ভিতরে F equal M A, এখানে F বলতে কিন্তু এখানে ফোর্সকে বোঝানো হচ্ছে, তো বলের ধারণা আমরা পাচ্ছি দ্বিতীয় গতিসূত্র থেকে। তো option B is right answer, নিউটনের দ্বিতীয় গতিসূত্র F equal M এর সূত্রকে প্রকাশ করে। কাজী নজরুল ইসলাম কোন টির, এখানে টির হবে, ঠিক আছে, কোনটির সহপ্রতিষ্ঠাতা ছিলেন বা কোনটি সহপ্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এখানে কিছু পলিটিক্যাল পার্টির নাম দেওয়া আছে, যেমন Muslim League, Forward Bloc, Labour Swaraj Party এবং Communist Party of India. Forward Bloc Netaji Subhash Chandra Basu, Netaji Subhash Chandra Basu দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1939, 1939 সালে। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল আগা খান এবং নবাব সলিমুল্লাহ দ্বারা। প্রতিষ্ঠাতা ছিলেন আগা খান ও ঢাকার নবাব সলিমুল্লাহ। আচ্ছা, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠা হয়েছিল? 1906 সালে প্রতিষ্ঠা হয়। আর লেবার স্বরাজ পার্টি এটা প্রতিষ্ঠা করেছিলেন কাজী নজরুল ইসলাম। শুধু কাজী নজরুল ইসলাম নয়, নজরুল ইসলাম এবং একজন কমিউনিস্ট নেতা মুজফ্ফর আহমেদ, তারা প্রতিষ্ঠা করেছিলেন লেবার স্বরাজ পার্টি, ঠিক আছে। আচ্ছা, লেবার স্বরাজ পার্টিটা কবে প্রতিষ্ঠা হয় সালটা একটু জেনে রাখতে হবে। লেবার স্বরাজ পার্টি প্রতিষ্ঠা হয়েছিল 1925 সালে। আর Communist Party of India CPI প্রতিষ্ঠা করেন M N Roy. M N Roy এটা প্রতিষ্ঠা করেছিলেন 1920 সালে রাশিয়ার তাসখন্দে। আচ্ছা, আরো একটা জিনিস বলি, এই যে কাজী নজরুল ইসলাম, ইনি পলিটিক্স সাথে কিন্তু বা পলিটিক্যাল পার্টির সাথে কিন্তু খুব ভালোভাবে রাজনীতির সাথে জড়িত ছিলেন। এনাকে আমরা বিদ্রোহী কবি বলে থাকি ফার্স্ট অফ অল। এবং আরো একটা জিনিস, এই কাজী নজরুল ইসলাম একটা পত্রিকা শুরু করেছিলেন, যে পত্রিকাটির নাম ছিল কি বলতো দেখি, কমেন্ট করে সকলে জানাবে। কাজী নজরুল ইসলামের প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? তিনি দুটো পত্রিকা শুরু করেন, একটা নাম আমি বলে দিচ্ছি, লাঙল পত্রিকা। লাঙল পত্রিকার প্রকাশক কে ছিল? তিনি ছিলেন কাজী নজরুল ইসলাম ছিলেন, বুঝেছো? পরেরটা, অষ্টাঙ্গিক মার্গ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? দারুণ একটা প্রশ্ন কিন্তু। অষ্টাঙ্গিক মার্গ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়?
দেখো, এটা বৌদ্ধ ধর্মের সাথে যুক্ত। অষ্টাঙ্গিক মার্গ এখানে গৌতম বুদ্ধ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, অষ্টাঙ্গিক মার্গ কি একটু বলি তোমাদের। অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে বৌদ্ধ ধর্মের আটটি মূল কিন্তু মানে মুক্তি লাভের বা জ্ঞান লাভের কিন্তু আটটি পথ, সঠিক পথকে বলা হয়। যেমন সৎ দৃষ্টি, সৎ সংকল্প, সৎ বাক্য, সৎকর্ম, সৎ জীবিকা, সৎ যোগ, তারপরে সৎ স্মৃতি, সৎ সমাধি, এই আটটিকে এক কথায় কিন্তু বলা হয় অষ্টাঙ্গিক মার্গ। তো এটা গৌতম বুদ্ধ শুরু করেন। বিশ্বের বৃহত্তম ডেটা সেন্টারটি কোন রাজ্যে নির্মিত হবে? এটি গুজরাট রাজ্যে নির্মিত হবে। ডাইরেক্ট অ্যাকশন ডে কোথায় সংগঠিত হয়েছিল? ডাইরেক্ট অ্যাকশন ডে কলকাতাতে সংগঠিত হয়েছিল। ওকে, ডাইরেক্ট অ্যাকশন ডে এটা হয়েছিল 1946 সালে, 1946, 1946-এর আগস্ট মাসে 16ই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে ডাকা হয়েছিল কলকাতাতে। কোন নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়নি? বদ্বীপ এটা নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ। তো নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট এই ভূমিরূপটি সাধারণত নদীর নিম্ন গতিতে গঠিত হয়। এখন বিশেষ করে আমাদের ভারতের যে নদীগুলো পূর্ববাহিনী নদী, তাদের বদ্বীপ সৃষ্টি হয়েছে। এখানে পূর্ববাহিনী নদী কোনগুলি? গোদাবরী, মহানদী, কৃষ্ণা, এরা সব পূর্ববাহিনী নদী, এদের বদ্বীপ আছে। আর যেটা পশ্চিম বাহিনী নদী তাদের বদ্বীপ নেই। যেমন নর্মদা ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী, খাম্বাত উপসাগরে পতিত হয়েছে, এর কোনো কিন্তু বদ্বীপ নেই। WBP KP SI main descriptive ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাও তারা অবশ্যই আমাদের TWS academy অ্যাপকে চেক আউট করতে পারো। সেখানে অলরেডি ব্যাচ চলে এসেছে এবং ক্লাস হচ্ছে দুর্দান্ত। আমিও সেখানে তোমাদের ক্লাস নিচ্ছি, দুর্দান্ত ফর্মে ক্লাস আমরা সেখানে করছি। যারা এখনো যুক্ত হয়নি আজই যুক্ত হয়ে যাবে। UIDAI এর পূর্ণ রূপ বা ফুল ফর্ম কি? UIDAI যারা আমাদের আধার ইস্যু করে থাকে, Aadhaar number, Aadhaar card issue করে থাকে এই UIDAI নামক এই সংস্থাটা। এই সংস্থার ফুল ফর্ম কি?
UIDAI এর ফুল ফর্ম হচ্ছে Unique Identification Authority of India. ভারতের প্রথম 100% ডিজিটাল স্বাক্ষর রাজ্য কোনটি? সম্পূর্ণ 100% ডিজিটাল স্বাক্ষর, এটি কেরালা রাজ্য। Option B is right answer. Ilbert Bill কোন সালে ঘটনা? ইলবার্ট বিল কোন সালে ঘটেছিল? ইলবার্ট বিল বিতর্ক কোন সালে ঘটে? ইলবার্ট বিল কি ছিল? স্যার সিপি ইলবার্ট বিচার ব্যবস্থায় বৈষম্য দূর করার জন্য একটি বিল এনেছিলেন, যেখানে ভারতীয়দের ইউরোপীয়দের বিচার করার ক্ষমতা দেয়া হয়েছিল। এর ফলে ইউরোপীয়রা কিন্তু তেলে বেগুনে জ্বলে ওঠে এবং তারপরে তারা এই বিলটার বিরোধ করতে শুরু করে। এই ইলবার্ট বিলটা শুরু হয়েছিল বা ইলবার্ট বিলটা নিয়ে যে বিতর্ক হয়েছিল সেটা ছিল 1883 সাল, বুঝেছো? এই সময়ে ভারতের ভাইসরয় কে ছিল? ভারতের ভাইসরয় ছিলেন এই সময় যিনি, তিনি হলেন লর্ড রিপন। এই লর্ড রিপনকে আমরা বলি না ভারতীয় স্থানীয় স্বায়ত্তশাসনের জনক? কাকে বলা হয়? লর্ড রিপনকে বলা হয়। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলি প্রধানত কোন দুই রাজ্যে প্রভাব ফেলেছিল বা ফেলে? বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে বলা হয় সাইক্লোন। সাইক্লোন এখনো পর্যন্ত প্রচুর সাইক্লোন কিন্তু বঙ্গোপসাগরে সৃষ্ট হয়েছে, প্রচুর সাইক্লোন। রিসেন্ট যদি সাইক্লোনের কথা বলি, আমফান খুব বিধ্বংসী একটা সাইক্লোন ছিল, আমফান ছিল, তারপরে ডানা, মোকা, এই ধরনের বিভিন্ন ঘূর্ণিঝড়। তো এই যে সাইক্লোনগুলো, এই বঙ্গোপসাগরে সৃষ্ট সাইক্লোনগুলো পশ্চিমবঙ্গ আর ওড়িশা রাজ্যে প্রধানত প্রভাব ফেলে থাকে। ওড়িশাতে প্রচুর ক্ষতি হয়, পশ্চিমবঙ্গেও প্রচুর কিন্তু প্রভাব ফেলে থাকে এটা। মাসাই জনজাতির মানুষ কোথায় বাস করে? মাসাই একটি জনজাতির মানুষ, একটি ট্রাইব, এই ট্রাইবরা বসবাস কোথায় করে?
মাসাই ট্রাইবের মানুষ বাস করে কোন অঞ্চলে? রাইট অ্যান্সার হচ্ছে কেনিয়া, তানজানিয়া, আফ্রিকা মহাদেশে বসবাস করে, বিশেষ করে মধ্য আফ্রিকার কেনিয়া এবং তানজানিয়া দেশে। ভারতের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কমেন্ট করো। ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতবর্ষে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারাপুর। তারাপুরটা আমাদের ভারতের মহারাষ্ট্রে অবস্থিত আছে, এটা মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। 1969, 1969 সালে এই তারাপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপিত হয়। গুড, পরেরটা দেখি আমরা। নেক্সট প্রশ্নে কি বলা হলো? হরপ্পা প্রত্নতাত্ত্বিক সাইটটি কে আবিষ্কার করেছিলেন? হরপ্পা হচ্ছে একটি সাইটের নাম। কোথাকার সাইট? সিন্ধু সভ্যতার একটি সাইট। সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত সাইট, সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত সাইট হচ্ছে এই সাইটটি। তো এই আবিষ্কৃত সাইটটি আবিষ্কার করেছিলেন যিনি, তিনি হলেন দয়ারাম সাহানি। 1921 সালে এটা আবিষ্কার হয়। আচ্ছা, আরেকটা সাইট আছে সিন্ধু সভ্যতার, হরপ্পা সাইটের যমজ সাইট বলা হয় সেটাকে, সেটি হলো মহেঞ্জোদারো। হরপ্পার যমজ শহর ছিল মহেঞ্জোদারো। সেই মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন কে জানো? রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মহেঞ্জোদারো আবিষ্কার করে। কবে আবিষ্কার করে? কবে করেছিলেন? 1922 সালে আবিষ্কার করেছিলেন তিনি মহেঞ্জোদারোটা। 2025 সালে ইউনাইটেড নেশনস পপুলেশন পুরস্কার কে পেয়েছেন? রিসেন্টলি দেওয়া হয়েছে এটা, ইউনাইটেড নেশনসের পপুলেশন পুরস্কার। ইউনাইটেড নেশনস পপুলেশনস পুরস্কার রিসেন্টলি দেওয়া হয়েছে। এই দেখো ভুল আছে, এটা বর্ষা দেশপান্ডে হবে, এটা right answer, option A is right answer. Barsha Deshpande এটা পেয়েছেন। 2025 সালে ক্রিকেট এশিয়া কাপ জেতে কোন দেশ? এশিয়া কাপ, এটা সম্প্রতি খবরের শিরোনামে ছিল, অনেক কন্ট্রোভার্সি হয়েছে এশিয়া কাপ নিয়ে। এই এশিয়া কাপটি রিসেন্টলি জিতেছে কোন দেশ? ইউএই বা ইউনাইটেড আরব এমিরেটসে এটা আয়োজিত হয়।
2025 সালে, এবং এটা সম্প্রতি জিতেছেন ভারত। ভূপেন হাজারিকা সেতু কোন নদীর উপর অবস্থিত? ভূপেন হাজারিকা আসামের একজন বিখ্যাত গায়ক। 2019 সালে ভূপেন হাজারিকাকে ভারতরত্ন দেওয়া হয়েছিল। সেই ভূপেন হাজারিকার নামে একটি সেতু আছে, এটি ভারতের দীর্ঘতম নদী সেতু। ভারতের দীর্ঘতম নদী সেতু। এই নদী সেতু ভূপেন হাজারিকা সেতুটি, এটি কোথায় আছে? অসম রাজ্যে আছে। আর অসমের উপর দিয়ে প্রবাহিত একটি নদীর নাম বলো। ব্রহ্মপুত্র নদীর উপনদী, নাম হচ্ছে লোহিত নদী। এই লোহিত নদীর উপরে অবস্থিত ভূপেন হাজারিকা সেতু। সাথে সাথে একটু বলো, ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? ভারতের দীর্ঘতম সমুদ্র সেতু, এটার নাম হচ্ছে ডিয়ার স্টুডেন্টস অটল সেতু। অটল সেতু কোথায় আছে? মহারাষ্ট্র রাজ্যে মুম্বাই এবং নাভি মুম্বাই এই দুটির মধ্যে অবস্থিত আছে। গুড। আচ্ছা, আরো একটা জিনিস বলো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? প্রশ্ন থাকতে পারে এটা থেকেও। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম জয়ী সেতু। কোথায় আছে জয়ী সেতু? নর্থ বেঙ্গলে তিস্তা নদীর উপরে আছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখি। আজকের একটা হোমওয়ার্ক, সেটা হলো সিন্ধু নদীর উৎপত্তি কোথায়? কমেন্ট করে সকলে জানাবে। সিন্ধু ভারতীয় উপমহাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে এই নদীটা, উৎপত্তি কোথায় হয়েছে? ফেসবুকের বর্তমান মূল কোম্পানির নাম কি? ফেসবুক একটা সোশ্যাল মিডিয়া অ্যাপ, এই ফেসবুকের একটা মূল কোম্পানি আছে, সেটার নাম কি? মেটা, ইনস্টাক্রপ, ফেস ইন আইএনসি এবং এক্স। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এগুলো একটাই পরিবারের অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে মেটা। আর মেটার প্রতিষ্ঠাতাকে? মেটার প্রতিষ্ঠাতা হচ্ছে মার্ক জুকারবার্গ। এপিগ্রাফি কি? কাকে বলা হয় এপিগ্রাফি?
খুব ইম্পর্টেন্ট, যারা এখনো ক্লাসে লাইক করোনি দ্রুত একটা করে লাইক করে ফেলো, ফার্স্ট লাইক করো। এপিগ্রাফি বলতে আমরা বুঝি প্রাচীন শিলালিপি সংক্রান্ত অধ্যয়নকে বলা হয়ে থাকে এপিগ্রাফি। পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ কোনটি? রক্তের গ্রুপ প্রধানত চারটি হয়, এ, বি, এবি এবং ও। এর ভিতরে পৃথিবীর বেশিরভাগ মানুষের রক্তের গ্রুপ কোনটি? সেটি হচ্ছে ও গ্রুপ, বেশিরভাগ মানুষের ও গ্রুপ। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, মানুষের এই যে রক্তের গ্রুপ, এটা কে আবিষ্কার করেন বলো তো দেখি? রক্তের গ্রুপ কে আবিষ্কার করে? রক্তের গ্রুপ যিনি আবিষ্কার করেছিলেন তিনি হলেন বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেনার। নেক্সট, মানুষের দ্বারা আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? লোহা, সোনা, তামা, রূপা, কোনটা মানুষ প্রথম আবিষ্কার করেছিল? দেখো, মানুষের দ্বারা আবিষ্কৃত প্রথম ধাতুর নাম হচ্ছে তামা। তামা মানুষ প্রথম আবিষ্কার করে। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে প্রাচীন যুগে সিন্ধু সভ্যতার মানুষ বা হরপ্পা সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহার ব্যবহার তারা জানতো না, এটা একটু জেনে রাখবে। ওকে, তামার ব্যবহার মানুষ জানতো, তামা প্রথম আবিষ্কৃত ধাতু ছিল। ভারতের সর্বোচ্চ সাহসিকতা পুরস্কার কোনটি? সাহসিকতা মানে সর্বোচ্চ সামরিক পুরস্কারের কথা বলা হয়েছে। তো সামরিক ক্ষেত্রে প্রদান করা সর্বোচ্চ পুরস্কার কোনটি? সেটি হলো পরমবীর চক্র। পরমবীর চক্রটি 1950-এ প্রথম প্রদান করা হয় এবং প্রথম প্রাপক ছিলেন মেজর সোমনাথ শর্মা। তিনি পরমবীর চক্রের প্রথম প্রাপক ছিলেন। চলো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করব। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করব ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। আচ্ছা, আরো একটা জিনিস বলি, এই শনিবার তোমাদের জন্য TWS একাডেমিতে একটা মক টেস্ট অ্যারেঞ্জ করা হচ্ছে, একদম ফ্রি অফ কস্ট, সকলে অংশগ্রহণ করতে পারবে। তো TWS academy app download না করলে এক্ষুনি ডাউনলোড করো এবং দ্রুত তোমরা মক টেস্ট দেওয়ার প্রস্তুতি নেওয়া শুরু করো। সেখানে দুর্দান্ত প্রশ্ন উত্তর এবং একদমই ফুল লেন্থ মক টেস্ট হবে, শুধু যে জিকের মক টেস্টটা নয়, জিকে বা অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সবগুলোই সেখানে থাকবে এবং সেটার অ্যানালাইসিস আমাদের চ্যানেলেই করানো হবে তোমার মক টেস্ট হওয়ার পরে। তো সকলে মক টেস্টটা মনে করে কিন্তু দেবে। চলো ক্লাসটি শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে। Tata, bye.